শ্বাসরুদ্ধকর লড়াই, সমতায় গড়ানো ম্যাচ আর শেষ মুহূর্তের সাডেন ডেথের নাটকীয়তা, সব মিলিয়ে রোমাঞ্চকর এক ফাইনালে কালাপুর ইউনিয়নকে ৫-৪ গোলে হারিয়ে শ্রীমঙ্গল সদর ইউনিয়ন জিতেছে মরহুম শফিকুর রহমান এমপি ও আব্দুল হাই চেয়ারম্যান স্মৃতি ফুটবল প্রতিযোগিতার শিরোপা। শুক্রবার ৮ আগস্ট বিকেল ৪টায় মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার কালাপুর ইউনিয়নের কাকিয়ার বাজার উচ্চ বিদ্যালয় মাঠে ফাইনালে মুখোমুখি হয় ৩ নং শ্রীমঙ্গল সদর ইউনিয়ন ও কালাপুর ইউনিয়ন। ম্যাচের শুরু থেকেই আক্রমণ পাল্টা আক্রমণে জমে ওঠে খেলা। ১০ মিনিটের মাথায় এগিয়ে যায় সদর ইউনিয়ন, তবে মুহূর্তেই পাল্টা আক্রমণের সমতায় ফেরে কালাপুর। ১-১ গোলে শেষ হয় প্রথমার্ধ। বিরতির পর বাংলাদেশ জাতীয় ফুটবল দলের তারকা খেলোয়াড় মাসুক মিয়া জনির গোলে আবারও লিড নেয় সদর ইউনিয়ন, কিন্তু দৃঢ় প্রত্যয়ে খেলায় ফিরে আসে কালাপুর ইউনিয়ন। সমতা ফেরে ২-২-এ। নির্ধারিত সময় শেষে গড়ায় ট্রাইবেকারে। প্রথম ৫ শট শেষে ৩-৩ সমতায় থাকা ম্যাচ যায় সাডেন ডেথে। সেখানে আরও ৩ শটের লড়াই শেষে ৫-৪ গোলে জয় নিশ্চিত করে সদর ইউনিয়ন। ফাইনালের সেরা খেলোয়াড় নির্বাচিত হন বিজয় দলের গোলরক্ষক বিশাল হরিজন, যিনি ট্রাইবেকারে একাধিক গুরুত্বপূর্ণ সেভ করে দলকে শিরোপা এনে দেন। খেলা শেষে পৌর যুবদলের আহ্বায়ক সারওয়ার হোসেনের সভাপতিত্বে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কেন্দ্রীয় কমিটির সদস্য আলহাজ মুজিবুর রহমান চৌধুরী। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন মৌলভীবাজার জেলা বিএনপির সদস্য সচিব আব্দুর রহিম রিপন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীমঙ্গল থানার অফিসার ইনচার্জ আমিনুল ইসলাম, উপজেলা বিএনপির আহ্বায়ক নুরুল আলম সিদ্দিকী, যুগ্ম আহ্বায়ক তাজউদ্দিন তাজু, কাকিয়াবাজার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নোমান আহমেদ সিদ্দিকী, মুসাব্বির আলী মুন্না, আহ্বায়ক কমিটির সদস্য মশিউর রহমান রিপন এবং সকিনা সিএনজি ও ফিলিং স্টেশনের স্বত্বাধিকারী শের আলী হেলাল চৌধুরী প্রমুখ। এই জয়ে শ্রীমঙ্গল সদর ইউনিয়ন শুধু শিরোপায় নয়, জয় করেছে দর্শকদের হৃদয়ও। এক নাটকীয় ফাইনালের স্মৃতি দীর্ঘদিন বয়ে বেড়াবে স্থানীয় ক্রীড়াপ্রেমীরা।